ইফতারের জন্য ফল ক্রয় বিক্রেতাকে কেন্দ্র করে এক ব্যবসায়ীর সঙ্গে ঝগড়া পরে মারপিটের ঘটনায় উত্তপ্ত চুরাইবাড়ি বাজার এই ঘটনায় মামলা ও পাল্টা মামলা গড়ালো চুরাইবাড়ি থানায় গত মঙ্গলবার ছিল চুরাইবাড়ি বাজারের হাটবার আর ওইদিন পরন্ত বিকালে স্থানীয় ব্যবসায়ী জামুল হকের ফলের দোকানে ইফতারের জন্য ফল ক্রয় করতে যায় ফুলবাড়ি পঞ্চায়েতের বাসিন্দা মইনুল হক সে বিনা টাকায় প্রায় দু টাকার ফল ক্রয় করতে চাইলে ব্যবসায়ী জামরুল তাকে বাধা দেয় এতে উত্তেজিত হয়ে ওঠে ক্রেতা মইনুল হক শুরু হয় উভয়ের মধ্যে তখন দুজনের ঝগড়া শুনে পাশের দোকানের আমিরুল ইসলাম নামের অপর এক ব্যবসায়ী এসে সমঝোতা করতে চাইলে তার উপরও ক্ষেপে যায় মইনুল এতে মুহূর্তের মধ্যে মইনুল তার বাড়িতে চলে যায় এবং দা ও বাড়ির অন্যান্য মহিলাদের নিয়ে এসে আমিরুল ইসলামের উপর ঝাঁপিয়ে পড়ে তার হাত ও শরীর কামড়ে দেয় মহিলারও ধারালু অস্ত্র দিয়ে আঘাত করার সময় বাজারের অন্যান্য ব্যবসীরা তা দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে আমিরুলকে রক্ষা করে এবং সম্পূর্ণ বিষয়টি বাজার ব্যবসীরা সমাধান করে দেবেন বলেও আশ্বস্ত করেন উভয়কে পরে বিষয়টি আলোচনায় সমাধান না হওয়ায় ফল বিক্রেতা জামরুল হক ও মারপিটের আক্রমণের শিকার হওয়া আমিরুল ইসলাম উভয়ে মইনুল হকের বিরুদ্ধে পৃথক পৃথকভাবে দুটি লিখিত এজাহার জমা দেয় চুরাইবাড়ি থানায় অপরদিকে মামলার কথা জানতে পেরে সঙ্গে সঙ্গেই আক্রমণকারী মইনুল ও চুরাইবাড়ির থানায় পাল্টা ধর্ষণের মিথ্যা মামলা দায়ের করে বলে অভিযোগ করে বাজার ব্যবসায়ীরা বাজার ব্যবসায়ীদের আরও অভিযোগ করেন ঘটনার আটচল্লিশ ঘন্টা পেরিয়ে গেলেও পুলিশ ঘটনাস্থলে এসে সঠিক তদন্ত করছে না তারা বর্তমানে সঠিক তদন্ত ক্রমে ন্যায় বিচারের দাবি জানান জেলা প্রশাসনের নিকট এখন দেখার পুলিশ কি ভূমিকা পালন করে প্রথমে আপনাদেরকে নমস্কার এই বিগত মঙ্গলবারে ফলাইবাড়ি বাজারে বিকাল চার কোটিকার সময় একজন ব্যবসায়ী জামরুলক উনি ফলের ব্যবসা করেন ওনার দোকানে একজন ব্যক্তিবিশেষ ওনার নাম মনুল হক উনি এসে বলেছেন আর কি যে আমাকে উচিত ইস্ত্রীর সামান দেওয়ার জন্য ও ইস্তারির সামানা দেওয়ার জন্য উনি বলেছেন যে বিগত দিনের বিগত সালের আপনার কাছে ছয়শো টাকার হয়েছে আমার তো এইবার আপনি পাঁচশো টাকা দিয়া চাইতে আর দুই হাজার টাকার জিনিস নিতা আমার দ্বারা এটা সম্ভব হইত না পরে টাকাটা পাঁচশো টাকার একটা অডভান্স দিলে ঘুরিয়ে দিলাইছে দেওয়ার পরে আবার তাইনে কইছে না তুমি দিতেই হইব তখন অপর ব্যবসায়ী ওই আমিরুল ইসলাম আমিরুল ইসলামে তাইনে কই একজন বাকি দেয় না তাইলে তার লোক জি হোক তখন তার উপরে তাই জোড়া হয়েছে আর কি খুব আক্রমণভাবে জোড়া হয়েছে হওয়ার পরে আমি আইছি পঞ্চায়েতের ওই প্রধানের শ্বশুর তাইনও আছে আই আমরা কইছি এটা বিষয়টা সন্ধ্যা করে কী তো দেখিয়া দিম এবার যাও গিয়ে পশ ফোরে আমরাও গেছি খাচ্ছে আবার যেহেতু উফরে আমি সবজি লইয়া ঘুরিয়া যখন আই আবার সময় দেওয়াশি তাইনেও এই আমার বাড়ির রাস্তা এইদিকে ক্রস করতা তো আমার বাড়ির সবজি দিয়ে আমি যে কেন তাইনে বলে দাও লইয়া আইছে তাইনের মেয়ে তাইনের বউ এরা আইয়া বাবুল মিয়ার উপরে আক্রমণ করছে তো এই কেন আইয়া দেওয়ি টাইনে এইদিকে লইয়া গেছেন বাবুল মিয়ার এইদিকে সরাই আনছে পরবর্তীতে এই কেন শোনা গেছে আরেকটা মামলা হয়েছে বজাৰ ব্যৱসায়ীৰে চাৰা বহিছে বৈ আইকৰ মতে কৈছে যে আলোচনা কৰিছে যে যদি আমি বাকীতে সি না তাই একজন মানুহ তাৰ বাৰীতে বৌ বোৱা বুঢ়ী আটাইযোৰ বহিয়া আহিয়া এতিয়াটো কৰা উচিত নাই তো এতিয়া আমাৰ আলোচনাৰ প্ৰাৰ্থী কৈছিলোঁ যে এতিয়া বৈমু দেখমো মামলাও হৈছে বৈষ পৰৱৰ্তীতে আৰু এটা মামলা হৈছে আব্দুলব কৈ একজন মানুহৰ ওপৰে মানে ৰেফ কৃষ্ণা চিৰতাহানীৰ এটা মামলা হৈছে সেয়াও ব্যৱসায়ী বজাৰৰ জামৰুলগা ব্যৱসায়ী আমিৰুলৰ ব্যৱসায়ী আব্দুলবৰ ব্যৱসায়ী আৰু ব্যৱসায়ীৰে এটা আতংকৰ মধ্যে আমরা চাইতেছি যে ইন্সপেক্টর ইন্সপেক্টর মোতাবিক একজন অফিসার দিয়া এই বিষয়টার পুরা তদন্ত করা হোক এবং চোরাইবাড়ি বাজারের যে ব্যবসায়ীর ভিতরে যে আতঙ্ক ঢুকছে এই আতঙ্ক এবং বইটা সরিয়া যাওক এবং আমরা যারা হিন্দু মুসলমান খ্রিস্টান বুদ্ধ পাহাড়ি সারা জেলা চোরাইবাড়ি বাজারে আমরা এখন মিলিয়ে ব্যবসা করি এই ব্যবসাটা আমরা করতাম সে ওইভাবে ক্রেতা বিক্রেতার মধ্যে মনোমালিন্য হইতে পারে তার পাশাপাশি বাড়িতেই গিয়া শূন্য সামন্ত বল দানিয়া আইয়া নিজস্ব প্রতিনিধি রিপোর্ট এশিয়ান টাইমস